chapainawabganj এ প্রতি বছরই বাড়ছে নানা জাতের আমের উৎপাদন, সেই সঙ্গে বাড়ছে প্রত্যাশিত দাম না পাওয়ার শঙ্কা ও অভিযোগ। কয়েক বছর ধরে রপ্তানি বাজার ধরার আশ্বাস দেওয়া হলেও দিন শেষে তা কোনো পরিবর্তন আনেনি বাগান মালিকদের ভাগ্যে। কারণ সংরক্ষণ জটিলতায় নামমাত্র মূল্যে বিক্রি করতে বাধ্য হন তারা। আম চাষিরা জানান, chapainawabganj এ বছরে কয়েক লাখ মেট্রিক টন আম উৎপাদন হলেও আমের গুটি থেকে বাজারজাত করা পর্যন্ত অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কাঁচা পাকা আম নষ্ট হয়। এসব আম দিয়ে জ্যাম, জেলি, আচার, চকলেট তৈরি করার শিল্প কারখানা গড়ে তোলা হলে লাভের হার বাড়বে তাদের।
আমের চাহিদার চেয়ে উৎপাদন অনেক বেশি হয়ে গেছে।
শুধু পাকার উপর নির্ভরশীল হয়ে থেকে আমাদের ভাগ্যের চাকাটা ঠিকমতো ঘুরছে না।
প্রক্রিয়াজাত করা অবশ্যই জরুরি।
পাকা আম বেশি দিন কিন্তু রাখা যায় না।
আমকে যখন প্রক্রিয়ার মাধ্যমে যখন যতদিন পর্যন্ত না যাবেন ততদিন আসলে কৃষক হচ্ছে আমের ন্যায্য মূল্যটা পাবে না।
আমটাকে যদি আসলে সারা বছরের জন্য যদি সংরক্ষণের কোনো ব্যবস্থা করা যায়, এবং আমি মনে করি এটা চাহিদা।